মাত্র 80 টাকা দাম। হ্যাঁ দর্শক বন্ধুরা, এই গাড়িটি রয়েছে এখনো এই nasipur akhra এবং রয়েছে 880 কেজি রূপোর ওপর সোনার কাজ করা রথ দর্শক বন্ধুরা।
এবং এবং
এবং এখানকার মিউজিয়ামে রয়েছে পুরনো দিনে সেই ব্যবহৃত জিনিসপত্র দর্শক বন্ধুরা। তো দর্শক বন্ধুরা, তোমাদেরকে এর আগের ভিডিওতে আমি দেখিয়েছি যে মীরজাফরের বাড়ির সেই স্থান এবং মূলত সেই গেট, এবং সেখান থেকে কিছুটা পায়ে হেঁটে মোটামুটি ওই 300 থেকে 400 মিটার হবে, হয়তো তার থেকে একটু বেশি হবে। তো পায়ে হেঁটে এখানে তোমরা আসতে পারবে। আর এখানে এসে তোমরা দেখতে পাচ্ছ সেই jafarganj আখড়া। তো এখানে আমি জিজ্ঞাসা করবো দাদাকে, এখানে মূলত কি কি দেখার আছে এই স্থানে?
এই জায়গাটার সর্বপ্রথম নাম হচ্ছে nasipur akhra. এখানে আছে একটা 22 মনের উপর রথ, 80 টাকা দামের একটা গাড়ি আছে, রঘুনাথ দেবের মন্দির আছে, রাধাকৃষ্ণ মন্দির আছে, সোনার গৌরাঙ্গ আছে।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা।
এই সমস্ত জিনিসগুলো দেখতে পারো।
এখানে দেখতে পাচ্ছি টিকিট মূল্য 20 টাকা। যেহেতু আমি এখনো দর্শক বন্ধু টিকিট কাটিনি, তো ভিতরে ভিডিও অ্যালাউ আছে তো?
ভিডিও অ্যালাউ আছে, তাহলেও একবার পারমিশন জেনে নিতে হবে ওদেরকে।
আচ্ছা, অবশ্যই অবশ্যই অবশ্যই, সে তো অবশ্যই। তো দর্শক বন্ধুরা, আজকে তোমাদেরকে এই স্থানটা ঘুরিয়ে দেখাবো। তোমরা দেখতে পাচ্ছ এটা হচ্ছে এই আখড়ার মেন গেট। তোমরা দেখতে পাচ্ছ এটা হচ্ছে সেই মেন গেট, আমার পিছনে দেখতে পাচ্ছ এটা মেন গেট, এবং টিকিট কাউন্টারটা হচ্ছে এইদিকে। তো আমি টিকিট কাউন্টারের দিকে যাব এবং দাদার সঙ্গে কথা বলবো। দাদা, টিকিট মূল্য পার হেড 20 টাকা তো? আমি কি ভিতরে ভিডিও করতে পারি? মানে কয়েকটা ফুটেজ? আচ্ছা, এই যে আমরা দেখতে পাচ্ছি যে বাস টাস দিয়ে এগুলো সাজাচ্ছে, এটা কি কারণে? ও আচ্ছা, দর্শক বন্ধুরা, ভিতরে তোমাদেরকে দেখাবো যে এখানে অনেক বাস দিয়ে প্যান্ডেল টাইপের করা হচ্ছে, মানে ঝুলন উৎসব। তো দর্শক বন্ধুরা, ঝুলন উৎসব আছে, সেই কারণে মূলত এই আখড়াটা সাজানো হচ্ছে। তো ভিতরে তোমাদেরকে নিয়ে গিয়ে আমি দেখাবো, টিকিটটা কেটে নিই। দর্শক বন্ধুরা, টিকিটটা কেটে নিয়েছি, তোমরা দেখতে পাচ্ছ এখানকার টিকিট মূল্য হচ্ছে পার হেড 20 টাকা। আর এটা হচ্ছে মেন গেট, যে প্রবেশ করছি আমরা, তোমরা দেখতে পাচ্ছ। আর যে কথাটা তোমাদেরকে বললাম না যে একটু আগে, যে ঝুলন উৎসবের উপলক্ষে এখানে সাজানো হচ্ছে, সেটা তোমরা দেখতে পাচ্ছ। আর এইদিকে রথ আছে, রথটা তোমাদেরকে দেখাই সর্বপ্রথম। এই দেখতে পাচ্ছ দর্শক বন্ধুরা, এটা হচ্ছে রথ, এবং এখানে যেসব জিনিসগুলা দেখানো পারমিশন আছে কিংবা দেখানো যাবে সেগুলো সবগুলোই দেখাবো তোমাদেরকে এই ভিডিওর মাধ্যমে। তো ভিডিওটি দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। তো তোমাদেরকে রথটা দেখিয়ে দিই, তোমরা দেখতে পাচ্ছ এটা হচ্ছে রথ, এবং রথটা দেখার পরে মানে রথটা একদম মেন গেট থেকে বামেই আছে মেন গেটটা, তোমরা দেখতে পাচ্ছ। এবং এইদিকে সোজা চলে যাবো আমি। এখানে অনেক দর্শক এসছে দেখতে পাচ্ছ যে এখানে দেখার জন্য। এবং murshidabad জেলা একটা ঐতিহাসিক জেলা, তার কারুকার্য তোমরা দেখতে পাচ্ছ, অনেক পুরনো বাড়ি ডিজাইন সেগুলো এখনো অক্ষত রয়েছে। এবং এখানে দর্শক বন্ধু অনেকজন ঘুরতে এসছে।
Hello guys,
এই স্থানটা ঘুরতে কেমন লাগলো?
দারুণ লেগেছে। সেই পুরোনো দিনের গাড়ি, ঝাড়গ্রাম জেলা, ঝাড়গ্রাম।
কোথা থেকে আসছো তোমরা? ঝাড়গ্রাম থেকে murshidabad ঘুরতে এসেছে দর্শক বন্ধুরা। এখানে অনেকজন এসেছে, তোমাদের সঙ্গে দেখাই তাদেরকে। তো তারা বলছে যে এই স্থানটা ঘুরতে খুব ভালো লাগলো। আচ্ছা বন্ধু ভাই, তাহলে আচ্ছা Robi Khushi. এটা আপলোড মোটামুটি 2-3 দিন। তো দর্শক বন্ধুরা, ওদের সঙ্গে দেখা হলো, খুব ভালো লাগলো। ওরা অনেক দূর থেকে ঘুরতে এসেছে এবং আরও তোমাকে দেখাই, দেখতে পাচ্ছ এখানে পুরো টুনি বাল্ব দিয়ে সাজানো হচ্ছে যে ঝুলন মেলা উৎসব উপলক্ষে। এবং এখানে একটা দেখতে পাচ্ছি, এটা কি মূলত লেখা নেই,
এটা এক্কা গাড়ি বলে মনে হয় যতদূর সম্ভব। রাজারা ওই সামনে ঘোড়া থাকতো, ঘোড়ার এখানে যে সাওয়ারি, আর ওই পিছনে মানে পিছনের সাওয়ারি, এখানে যে ঘোড়ার চালক আর কি সে থাকতো।
আচ্ছা, হ্যাঁ,
আর হয় এক্কা গাড়ি আর নইলে টাঙ্গা, এরকম কিছু একটা নাম আমার এক্সাক্ট মনে আসছে না, মনে হয় এক্কা গাড়ি বলে।
তো দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছ এনারাও ঘুরতে এসেছে এবং অনেক কিছু এক্সপিরিয়েন্স আছে বিষয়ে, তাই খুব ভালোভাবে স্পষ্ট বলতে পারলো। তো কোথা থেকে এসে আসছেন দাদা আপনার?
আমার বাড়ি বহরমপুর।
বহরমপুরে বাড়ি না? তো স্থানীয় murshidabad বহরমপুরে।
এরা দুজন হচ্ছে আমার ভাই আর ভাইয়ের বউ, এরা কলকাতা থেকে আসছে, ওই ওদেরকে নিয়ে একটু ঘুরতে এসেছি আর কি।
আচ্ছা, murshidabad টা ঘোরা কেমন লাগছে murshidabad ঘুরতে?
হ্যাঁ, খুব ভালো লাগছে।
আমরা এর আগেও এসেছি রিলেটিভের বাড়ি এখানে, খুবই ভালো
আচ্ছা, হ্যাঁ,
ও প্রথমবার,
লাগছে।
আচ্ছা, murshidabad ঘুরতে কেমন লাগছে?
ওর এক্সপিরিয়েন্স প্রথম।
খুবই ভালো লাগছে।
তো দর্শক বন্ধুরা, murshidabad আমি সাজেস্ট করবো, যারা murshidabad ঘুরবে অবশ্যই ঘুরবে, এবং তার সঙ্গে বলবো যে এই স্থানটা একবার ঘুরে নিতে। তো দেখতে পাচ্ছ যে পাবলিকের রিয়েকশন কত সুন্দর, যে এই স্থানটা ঘুরতে ভালো লাগছে। এবং তোমাদেরকে একটা গাড়ি দেখাচ্ছি, দেখো এখানে অনেক পুরনো একটা গাড়ি এবং পুরনো ডিজাইন তোমরা দেখতে পাচ্ছ। এই গাড়িটা সম্মুখ থেকে তোমাদেরকে আমি দেখাবো। এই যে দর্শক বন্ধুরা, এইটা হচ্ছে মূলত সেই গাড়ি, দেখতে পাচ্ছ কত সুন্দর ডিজাইন, অনেক পুরনো ডিজাইন এখানে রয়েছে সেই গাড়িটা। এবং এই স্থানটা তোমাদেরকে পুরোটাই ঘুরিয়ে দেখাচ্ছি, পুরো সাইডগুলো দেখতে পাচ্ছ এরকম। এবং মূলত এই দিকটায় বিল্ডিংটা আছে, আর পুরো সাজ সেজে উঠেছে, যেটা ঝুলন উৎসব মেলা উপলক্ষে এই স্থানটা সাজানো হচ্ছে, সেটা তোমাদেরকে দেখাচ্ছি। এবং উপরের দিকে আমি কিছু কামান দেখতে পাচ্ছি, চলো তোমাদেরকে সেই কামানগুলো আমি দেখাই। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছ কামান, তোমাদেরকে কামানগুলো দেখাচ্ছি। দেখো এই দিকটা একটা আছে এবং তার এই দিকটায় একটা আছে। আর এখানে কোনো জিনিসে হাত দেওয়া যাবে না এবং হাত দেওয়ার পারমিশনটা বারণ করা আছে, দেখতে পাচ্ছ এখানে হাত দিলে এবং 500 টাকা জরিমানা পর্যন্ত হতে পারে। তো সেটাই তারা বোর্ড নোটিশ দিয়ে দিয়েছে। তাই তোমাদেরকে যতটা পারছি আমি দেখানোর চেষ্টা করছি ঘুরিয়ে ঘুরিয়ে। দর্শক বন্ধুরা, আমি এবার ভিতরের দিকে প্রবেশ করবো, তোমাদেরকে দেখাচ্ছি। দেখো এখানে দেখতে পাচ্ছ অনেক পুরনো আসবাবপত্র, যেগুলো বাসনপত্র সেই জামানায় এবং সেই কালে এগুলো ইউজ করা হতো। তোমাদেরকে দেখাচ্ছি, দেখো কত বড় কড়াই, একসঙ্গে কত মানুষের রান্না হতো। এবং ওইগুলো হচ্ছে ঘোড়া, তোমরা দেখতে পাচ্ছ কত বড় বড় দুটো ঘোড়া তোমরা দেখাচ্ছি। দেখো এই দেখতে পাচ্ছ এগুলো কত পরিমাণে জল ধরতো বলো তো, সেই সময় তারা ইউজ করতো। এবং এই দেখতে পাচ্ছি বড় বড় কড়াই, এবং এই সাইডেও দেখতে পাচ্ছি, হয়তো তোমরা বুঝতে পারছো কি জানি না, জায়গাটা অন্ধকার, অনেক বড় বড় কড়াই আছে এই সাইডে। সেই তখনকার এইসবগুলো ইউজ করতো, রান্নার বাসনপত্র এখানে রাখা আছে। এবং দেখতে পাচ্ছ অনেক হাতা খুন্তি এখানে রাখা আছে। এবং এগুলো হয়তো কী কাজে ব্যবহার করতো হয়তো জানি না, কিংবা এখানে লেখা নেই, তবুও তোমাদেরকে স্থানটা আমি ঘুরিয়ে দেখাচ্ছি।
আমার প্রিয় দর্শক বন্ধুরা, এবার তোমাদেরকে যে স্থানটি ঘুরিয়ে দেখাবো এইটি মূলত মন্দির। আর এই মন্দিরটি অবস্থিত এই নসিপুর আখড়াতেই। তো এই মন্দিরে প্রবেশ করতে তোমাদেরকে ঘরের ভিতর দিয়ে আসতে হবে, এসেই পৌঁছাবে তোমরা এই মন্দিরে। তোমাদেরকে দেখাচ্ছি, দেখো দর্শক বন্ধুরা, এইটি মূলত একটা মন্দির। শুধু এইটি না, এই ক্যামেরা তোমার যে পাশেই ঘোরায় না কেন পুরোটাই মন্দির, এখানে পুরোটাই মন্দির। এবং এই মন্দিরটা কত পুরনো এবং এখানকার ডিজাইন এবং কারুকার্য দেখলে তুমি বুঝতে পারবে যে কত পুরনো। এবং পুরনো সেই দিনের ল্যাম্প, লাইট এবং ঝাড়বাতিগুলো অক্ষত রয়েছে এই মন্দিরে দর্শক বন্ধুরা। এবং দেখতে পাচ্ছি যে এখানকার পিলারগুলো কত হাইট এবং কত উঁচু সিলিং, সেটাও তোমাদেরকে দেখাচ্ছি। এবং সেই কাঠের তৈরি সিলিং এখানে এই মন্দিরে অবস্থিত। এই মন্দিরটা তোমরা আসলে এখনও দেখতে পাবে এই নসিপুর আখড়ায়। এবং এখানে আমরা দেখতে পাচ্ছি মার্বেল পাথরের তৈরি কারুকার্য, সেই দিনে তৈরি করা হয় এই মার্বেল পাথরের কারুকার্য কাজ। এবং মেঝেতেও দেখতে পাচ্ছি আমরা সেই মার্বেল পাথরের কাজ দর্শক বন্ধুরা। এবং এটি মূলত মন্দির। এবং আমরা বেরিয়ে যাব, সামনে যে গেটটি দেখতে পাচ্ছ এটা দিয়ে বেরিয়ে যাব, কিন্তু আমরা প্রবেশ করেছি ওই দিক দিয়ে। এবং এই আখড়াটি উৎসব উপলক্ষে সেজে উঠছে। তোমাদেরকে আমি বাইরে বললাম যে ঝুলন উৎসব উপলক্ষে এই মন্দিরটি সেজে উঠছে এবং অনেক লাইট এবং ডেকোরেশন করা হচ্ছে এই মন্দিরটি, সেটাও তোমরা দেখতে পাবে এই ঝুলন যাত্রার সময় আসলে দর্শক বন্ধুরা। মন্দির থেকে এই দরজাটি দিয়ে আমরা বাইরে আসলাম, এসে তোমাদেরকে দেখাই দর্শক বন্ধুরা, এই যে গলির মতো ছোট্ট রাস্তাটা দেখতে পাচ্ছ, এইটা দিয়ে তুমি আসলে সোজা পৌঁছে যাবে একদম এই আখড়ার মিডিল পজিশনে দর্শক বন্ধুরা। এখান থেকে তুমি যেই দিকে তাকাও না কেন চারিদিকে বিল্ডিং, এবং সামনে যে তোমরা দেখতে পাচ্ছ বড় বিল্ডিংটি এবং বড় বাড়িটি দোতলা, ওটাই হচ্ছে সেই এখানকার মিউজিয়াম। সেখানে রাখা আছে ব্যবহৃত জিনিসপত্র। এবং আমরা মন্দিরে প্রবেশ করেছিলাম এই রাস্তাটা দিয়ে দর্শক বন্ধুরা, সামনে যে রাস্তাটা দেখতে পাচ্ছ এটা দিয়ে প্রবেশ করেছিলাম আর বেরিয়ে আসলাম ওই দিক দিয়ে। এবং দেখতে পাচ্ছ এটা হচ্ছে মিডিল পজিশন দর্শক বন্ধুরা।
দর্শক বন্ধুরা, এবার তোমাদেরকে এই জাফরগঞ্জের আখড়ার মূল যে জিনিসটা, যে মূল যে আকর্ষণ তোমাদেরকে দেখাই। এই যে আমার পিছনে দেখতে পাচ্ছ, এই গেটের ভিতরে আছে যেটা হচ্ছে সোনা এবং রূপোর রথ। তোমাদেরকে আমি ভালোভাবে দেখাচ্ছি, দেখো তোমরা দেখতে পাচ্ছ। তো দর্শক বন্ধুরা, সবাই বানায় সবার জন্য, আর আমি ভিডিও বানাই শুধু তোমাদের জন্য। তো ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবে, লাইক করলে ভিডিও বানানোর প্রতি ইন্টারেস্ট আরও বেড়ে যায়। তো দর্শক বন্ধুদের রিকোয়েস্ট করবো অবশ্যই একটা লাইক করবে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়। Good bye.